পূর্বাভাস মতো ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে পারদ পতন। সকালে ঘন কুয়াশা, বেলা বাড়লেও কমছে না ঠান্ডা, জমিয়ে শীতের আমেজ দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহ চলবে রাজ্যের একাধিক জেলায়। দুদিনে আরও চার ডিগ্রি নামবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় জারি করা হয়েছে সতর্কতাও। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এক ধাক্কায় রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই বেশ খানিকটা নেমেছে পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিন স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। আজ থেকে আরও দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। এরপর পনেরো ডিসেম্বরের পর থেকে আরও চওড়া কামড় বসাতে পারে শীত। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দাপট দেখাচ্ছে কুয়াশা। বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় কুয়াশার অধিক দাপট থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। আপাতত কুড়ি ডিসেম্বর পর্যন্ত রাজ্যের আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরের দিকে কুয়াশার জন্য আকাশ মেঘলা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশ দেখা যাবে। আজ থেকে আগামী পাঁচ থেকে সাত দিন বেশ খানিকটা তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ পতনের সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট বাড়বে, তাপমাত্রা দশ ডিগ্রিরও নিচে চলে যাওয়ার পূর্বাভাস। উত্তরের জেলাগুলিতে এক ধাক্কায় বেশ তাপমাত্রা নেমেছে। উত্তরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সব জেলায় ঘন কুয়াশার দাপট রয়েছে। কুয়াশার সতর্কতা জারি রয়েছে এইসব জেলায়। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরের জেলাগুলিতেও। এমনই সব লেটেস্ট এবং ট্রেন্ডিং খবরের আপডেট সবার আগে জানতে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিন।